গুড আফটারনুন বন্ধুরা, আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো সবাই, মানে তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি ঝিঙা নিয়ে নিয়েছি, আজকে ঝিঙে পোস্ত হবে। তো আমি দেখো ঝিঙাগুলোকে ভালো করে ধুয়ে নেবো এখন। তো আমি ঝিঙা নিয়েছি পাঁচশো মতো, পাঁচশো ঝিঙা নিয়েছি। তো এই ঝিঙাগুলোকে আমি এখন ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে তারপরে কাটবো, কেননা কাটার পরে ধুলে জল বেরোয়, তাই জন্য আমি কী করবো, ধুয়ে কাটবো। আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে কাটবো, তারপরে আমি কাটার পরে আর ধোবো না, ঠিক আছে? যেহেতু আমি ভালো করে তো ধুয়ে নিচ্ছি। আর দেখবে ঝিঙেটাকে না তোমরা যদি কেটে তারপরে ধুতে যাও তার জন্য জল বেরোয়, ঠিক আছে? এই নিয়মটা তোমরা একবার জেনে রাখো। একবার তোমরা আমার মতন এরকম ঝিঙেটাকে ধুয়ে কাটো, দেখবে তরকারিতে একটুও জল বেরোবে না, ঝিঙে দিয়ে একটুও জল বেরোবে না, ঠিক আছে? তো দেখো আমি ঝিঙেগুলোকে নিয়ে নিয়েছি, ঝিঙেগুলোকে আমি কেটে নেবো। কাটার পরে আমি আর ধোবো না, একটু গোট গোট একটু বড় বড় করে কেটে নেবো, যেহেতু ঝিঙে আর আলু দিয়ে পোস্ত করব। তা আমি রান্নাটা একটু লেট হয়ে গেল, যেহেতু আমার বাবা এসেছিলো ওই জন্য তো একটু লেট হয়ে গেল ভিডিও মানে তোমার রান্নাটা করতে। ভাত ভাত হয়েছে আর তোমার ভেন্ডি ভাজাও করে ফেলেছি। তো এখন পোস্তটা করলে, ঝিঙে পোস্তটা করলে তারপরে আমার মেয়ে ভাত খাবে, সেই জন্য বসে আছে, ঠিক আছে? তা আমিও তাড়াতাড়ি করছি, যে মেয়েটা বসে আছে ভাত খাবে। আর যেহেতু সকালবেলায় রান্নাটা করা হয়নি, তোমার রুটি পরোটা তরকারি খেয়েছিলাম, তার জন্য এখন আমি একটু তাড়াতাড়ি করছি, আমারও খিদে পেয়ে গেছে। তাই আমি দেখো এখন গোট গোট করে বড় বড় করে কেটে নিচ্ছি। এগুলোকে তোমরা সত্যি আমার কথাটা যদি মানো তো ঝিঙাটাকে তোমরা ধুয়ে কাটবে। কাটার পরে এই যে আমি কাটছি না, কাটার পরে যদি তোমরা ধো এর মধ্যে জলটা ঢুকে যায়। আর আমি দেখো রান্না করবো, এক ফোঁটা জল বেরোবে না, ঠিক আছে? তো এরকম পেঁপে কিংবা তোমার চাল কুমড়ো, তারপরে তোমার ঝিঙে, এগুলো তোমরা ধুয়ে কাটবে। লাউ ধুয়ে তারপরে কাটবে, কাটার পরে তোমরা ধোবে না, দেখবে জল বেরোবে না, ঠিক আছে? এটা আমার শাশুড়ির থেকে আমি শিখেছি, ঠিক আছে? তা আমি দেখো কিছু কেটে নিচ্ছি, বটিতে কাটতে কাটতে অসুবিধা হচ্ছে দেখে আমি একটু এটা দিয়ে কেটে নিচ্ছি চাকু দিয়ে। চাকুটা একটু ধারটাও কমে গেছে, ওই জন্য কাটতেও পারছি না। যাই হোক, কাটা হয়ে গেছে। তা আমি এখন এগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। দেখো আসুন দাদা, আসুন দিদি, কে কে খাবেন আমার দোকানের ঝিঙে আলু পোস্ত? একবার খেলে জিভে লেগে থাকবে যে গো, আসুন দাদা। তা আমি দেখো ঝিঙে পোস্ত করবো দেখে আলু আর ঝিঙে কেটে নিয়েছি। তো অলরেডি আমি দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি তেল দেব, তেল দিয়ে দিচ্ছি কিছুটা।
আমি তেল একটু একটু করে তেল বা তেল দিয়েছি, কেননা ভাবছি তেলটা কি বেশি হবে, বেশি তেল খেলে আবার গ্যাস হবে, এই জন্য। আর আমি খাঁটি সর্ষের তেল খাই, ঠিক আছে, একদম দোকানে কেনা তেল পছন্দ করি না। তো আমি দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি লঙ্কা দিয়ে দিয়েছি ভেঙে, তারপরে কালো জিরা দেব। কালো জিরা দিয়ে দিয়েছি, কালো জিরা দেওয়া হয়ে গেছে। তো এখন এটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি ঝিঙে আর আলু যে কাটা আছে না, ওইগুলো আমি তেলে দিয়ে দেবো। ব্যাস, তেলে আর কিচ্ছু দেবো না। এখন আমি তেলের মধ্যে ঝিঙে আলু দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, ঠিক আছে, সঙ্গে থেকো, পাশে থেকো। আর লাইক কমেন্ট করতে বলো না, সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। দেখো আমি ঝিঙা দিয়ে এক ফোঁটা জল বেরোবে না। তোমরা এইভাবে রান্না করবে, ঝিঙেটাকে ধুয়ে কাটবে, ঠিক আছে, কিংবা ছাড়িয়ে নেওয়ার পরেও কাটবে, কাটার পরে আর ধোবে না তোমরা, ঠিক আছে। দেখো আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, যেহেতু আমি এখন লবণ আর হলুদটা দেবো না, লবণটা দিলেই জল বেরিয়ে যাবে। তাই আমি ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে আমি লবণ হলুদ দেবো, ঠিক আছে। প্রথমে যদি ঝিঙা দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে তুমি লবণটা দাও না, এটা দিলেও তোমার লবণের মানে লবণের জন্য তোমার জলটা বেরিয়ে যায়। তাই আমি ভালো করে এখন ভালো করে ভেজে নেওয়ার পরে আমি লবণ হলুদ দেবো। আর সঙ্গে দেখো আমি কী কী নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, জিরা জিরা নিয়েছি, আদা নিয়েছি, আর তোমার তিনটে লঙ্কা নিয়েছি। যেহেতু আমি শুকনো লঙ্কা অ্যাড করেছি, আর ওখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি। এগুলো আমি তরকারিতে দেবো। এগুলোই হলো ঝিঙে পোস্তর মেনু। তো দেখো আমি এখনও লবণ হলুদ দিইনি, তো এখন এইবার আমি লবণ হলুদ দেবো, কেননা একটু একটু ভাজানো হয়ে গেছে, কষা কষা হয়ে গেছে। তো এখন তোমার লবণ দিলে আর জলটা বেরোবে না, ঠিক আছে। তো তোমরা এইভাবে করতে থাকো। এই ভিডিওটা সত্যি মানে আমিও জানতাম না এরকম, আগে আমিও এরকম ঝিঙেগুলোকে ধুয়ে ধুয়ে কাটতাম, দেখি জল বেরোতো। তা শাশুড়ি মার থেকে আমি শিখেছি এটা। তখন আমি লবণ দিয়েছি, তবুও জল বেরোবে না। দেখো কিছুটা কষানোর পরেই তোমরা লবণ হলুদ দেবে, ঠিক আছে। আর ঝিঙেটাকে ধুয়ে কাটবে, দেখবে আর তোমার জল বেরোবে না। দেখো আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে এখন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও তোমার কষিয়ে নেব, ভালো করে ভেজে নেব। এই দেখো একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, যেহেতু একটু লাল লাল হলে কালার আসবে, সুন্দর একটা বিউটিফুল কালার আসবে, ঠিক আছে। তো আমি হলুদ, লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেছো এক ফোঁটা জল বেরোয়নি, শুকনো শুকনোই আছে, এখানে সব পুরোটাই আমার তেল, ঠিক আছে। তো দেখো দেখতে থাকো। আর সত্যি বলছি, আর এই কদিন ধরে মেঘলার ওয়েদারটা সত্যিই খুব মজার। কালকে বৃষ্টি হয়েছিল, আজকে বৃষ্টি হয়নি, তবে মেঘলার মেঘলা ওয়েদারটা সত্যিই ঠান্ডা ঠান্ডা। এখানে আমি ঝিং, এখানে ধরো তোমার পোস্ত, কাজু, লঙ্কা, আদা, জিরা সব কিছু বেটে রেখেছি। তা আমি এখন এগুলোকে অ্যাড করে দেবো, এগুলোর মধ্যে দিয়ে দেবো, দিয়ে তারপরে ভালো করে মিক্স করে নেবো। ভালো করে এগুলোকে মিক্স করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেখো, দেখতে থাকো।
আমার ভালো করে কষানো হয়ে গেছে প্রায়, তো আর একটু ভালো করে কষিয়ে নেব, যেহেতু একটু পোস্তটি একটু গন্ধ লাগতে পারে। আর দেখো তেল ছেড়ে গেছে, আমি ভালো করে কষিয়ে নেবো। যে কোনো তরকারি একটু ভালো করে কষিয়ে নেবে, পাশ দিয়ে দেখবে তেলটা ছেড়ে দেবে, তখনই জানবে কষানোটা হয়ে গেছে। দেখো আমার কষানোটা হয়ে গেছে। তো আমি ভালো করে ভেজে নিয়েছি, যেহেতু পোস্তর গন্ধটা না লাগে তার জন্য। তো আমি দেখুন একটু জল বেশি বেশি দেবো না, জল সামান্য পরিমাণ বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিয়েছি। তো জল একটু না দিলে তোমার আলু পোস্ত তো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে বলো, তার জন্য আমি অল্প কিছু পরিমাণে জল দিয়েছি। জল দেওয়ার পরে দেখো একটু ফুটে উঠেছে, তো আমি এখন একটু একটু করে ঢেকে ঢেকে দেবো, যেহেতু আমি হালকা আঁচে ঢেকে ঢেকে দেবো। আর এটা আমি একটু শুকনো শুকনো করব। অল্প পরিমাণে জল দিয়েছি, তোমরা তো এরকম করে মানে একটু ঢাকা দিয়ে দিয়ে করবে লো ফ্লেমে। তো তোমার গ্যাসের ওভেনটাকে একটু কম দেবে আঁচটা, ঠিক আছে। দেখো আমি আবারও নাড়িয়ে দেবো, যেহেতু না নাড়ালে তোমার নিচে লেগে যেতে পারে, ওই জন্য আমি ভালো করে এখন আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, আবার একটু ঢেকে দেবো, কেননা একটু সিদ্ধ হবে। যেহেতু এই জিনিসগুলো একটুখানি নর্মালভাবে সুন্দরভাবে করতে হয়, ঢেকে ঢুকে করতে হয়। তা আমি আবারও ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি আবারও তুলে নেব। তো দেখো আমি আবারও নাড়িয়ে দেবো, কেননা একটু ঘন ঘন না নাড়ালে না একটু পোস্ত তো বেঁধে যাবে বলো। তার জন্য আমি কি করেছি, একটু মাঝে মাঝে ঢাকনাটাকে দিয়ে মানে আঁচটাকে একটু কমিয়ে আস্তে দিয়ে তো আমি ঢেকে দিচ্ছি। তা ঢাকনাটা তুলে একটু নাড়িয়ে দিচ্ছি, যেহেতু নিচে না লেগে যায়। এত খাটাখাটনি করে নিচে যদি লেগে যায় তাহলে তো খেতে পারবো না বলো। তো আমি সামান্য একটু পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। তোমরা চিনি একটু বেশিও দিতে পারো, কমও দিতে পারো। আমি খুব একটা চিনি খাই না দেখে অল্প অল্প দিয়েছি, কারণ আমি মিষ্টি জিনিস খুব একটা ভালোবাসি না। তো আমি তাও একটু চিনিটা দিলাম আর কি। পোস্ত তো একটু পোস্তর মধ্যে চিনি না দিলে ভালো লাগে না। তো দেখো আমার তরকারিটা শুকনো শুকনো হয়ে গেছে, তো আমি আর একটু হবে, তো আমি একটু পরেই নামিয়ে ফেলবো। আমার পোস্তটা রেডি হয়ে যাচ্ছে। তো আমার তরকারিটা সত্যি পোস্ত, ঝিঙা আলু পোস্ত কেমন হয়েছে কমেন্ট একটু প্লিজ বলবে, একটাই অনুরোধ থাকলো। আর ভিডিওটা প্লিজ ফুল দেখবে, দেখে ফুল সাপোর্ট করবে, আর বেল আইকনটাতে টাচ করবে, ঠিক আছে? তাহলে নোটিফিকেশানটা তোমাদের ফোনে আগে পেয়ে যাবে, তোমাদের নোটিফিকেশানটা পেয়ে যাবে আমার, ঠিক আছে? তা আমার ভালো ভালো ভিডিওগুলো তোমরা দেখতে পাবে, চলে আসবে, সেটা ভালো লাগবে। তবে ফাইনালি তরকারিটা হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে ফেলেছি। কেমন কালার হয়েছে আর কেমন হয়েছে একটু টেস্ট করে।